হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছু কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে খারাপ প্রচার প্রচারণা চালানোর চেষ্টা করতেছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের চূড়ান্ত সুপারিশটি হবে না, চূড়ান্ত সুপারিশটি বাতিল হয়ে যেতে পারে, নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হয়ে যেতে পারে বা নিয়োগ প্রক্রিয়াটি ঝুঁকির মধ্যে আছে, বাতিল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের যারা এসব কথা বলতেছে, আপনি একটু ভালো মতো খোঁজখবর নিয়ে দেখেন, তারা কেউই পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত না। তাদের অনেক বড় একটা অংশ হচ্ছে ১ থেকে ১৫তম নিবন্ধনধারী যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি, এবং একটি অংশ হচ্ছে ৩৫ ঊর্ধ্ব, যাদের বয়স ৩৫ প্লাস হয়ে গেছে, তারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি। এবং আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা আবেদন করেছে কিন্তু বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে তারা হয়তো বা সুপারিশপ্রাপ্ত হয়নি বা তাদের পোস্ট সংখ্যার কারণে তারা সুপারিশপ্রাপ্ত হয়নি। এই তিন ধরনের মানুষই সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে বা এই ধরনের কথাগুলো বলে বেড়াচ্ছে যে নিয়োগ প্রক্রিয়াটি হবে না, নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হয়ে যাবে। প্রিয় ভিউয়ার, প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা এইসব শিক্ষার্থীদের থেকে আসলে আপনারা দূরে থাকবেন। তারা কোনোভাবেই চাচ্ছে না যে আমাদের যে নিয়োগ প্রক্রিয়াটি, এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হোক। তারা চাচ্ছে যে কোনোভাবে এই নিয়োগ প্রক্রিয়াটি বাতিল হয়ে যাক। আপনারা নিশ্চিন্তে থাকুন, নিয়োগ প্রক্রিয়াটি কোনোভাবে বাতিল হবে না। আপনারা নিশ্চয়ই ডেলি ক্যাম্পাসের নিউজটি গতকালকে দেখেছেন যে তারা বলেছে যে নতুন সরকার গঠন হলেই তারা নিয়োগ সরকারের নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবে। আরেকটি আজকে খুশির খবর, সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের পেন্ডিং একটি রেজাল্ট আজকে তারা পাবলিশ করেছে। অর্থাৎ মেডিকেল টেকনোলজিস্ট পদে ১৪৬ জনকে তারা প্রাথমিকভাবে সুপারিশ করে ফেলেছে। এর দিক থেকে যদি আমরা বলি তাহলে আমরা অবশ্যই অনেক পজিটিভলি আছি যে আমাদের রেজাল্টটি যে কোনো মুহূর্তে হবে, যে কোনো সময় হয়ে যাবে। আজকে রাতে যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়ে যায়, তত্ত্বাবধায়ক সরকারের শপথ গ্রহণ করে ফেলে, তাহলে আশা করি যে আগামী সপ্তাহের মধ্যে ক্যাবিনেট গঠন হয়ে যাবে এবং ক্যাবিনেট যদি গঠন হয়ে যায় তাহলে আশা করি যে আমাদের যে গঠন হওয়ার পরপরই যে কোনো মুহূর্তে আমাদের রেজাল্ট আসার সম্ভাবনা আছে। তাই আপনারা নিশ্চিন্ত থাকেন যে রেজাল্টটি আমাদের হচ্ছে, রেজাল্টটি কোনোভাবে বাতিল হবে না। এতটুকুই বলতে চাইছিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।